ভারত নতুন করে আরেকটি অভিযান শুরু করতে পারে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের গণমাধ্যম, তাদের রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্যে পাওয়া যাচ্ছে, পেহেলগাঁও আক্রমণের পর দুদেশের যে সিঁদুর এবং অপারেশন বুনিয়ানুম মারসুসের পর ভারত যে পরাজিত হয়েছে, তারপর তারা দম আটকে একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে। বলা হচ্ছে সাম্প্রতিক সময় আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরির পরিকল্পনা করছে নরেন্দ্র মোদী। প্রয়োজনে দেশের মধ্যে কোনো আরেকটি পেহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটিয়ে তারা পাকিস্তানের বিরুদ্ধে আবার স্ট্রাইকে যাবে। তো সেই হিসেবে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, সেই হিসেবে নরেন্দ্র মোদী এবার ইসরায়েলের সাহায্য চেয়েছে। আমরা জানি প্রথম আক্রমণেও ইসরায়েলের ড্রোন, অনেক কিছু, অনেক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করেছে ভারত, কিন্তু ব্যর্থ হয়েছে পাকিস্তানের কাছে। তো এবার ইরান এবং দখলদারদের যুদ্ধের থেকে কিছু শিক্ষা নিয়েছে এবং পূর্বের পাকিস্তানের কাছ থেকে যে পরাজিত হয়েছিল সেখান থেকে কিছু পরিকল্পনা নিয়েছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে এবার ইরান যুদ্ধটা শুরু করতে পারে ড্রোন সিস্টেমে, এবং ইরানে যে ইসরায়েল আক্রমণ করেছে 13 তারিখ, প্রথম আক্রমণ, এক আক্রমণে ইরানকে ভাঁজ করে ফেলেছিল। সেটা কি? প্রথমেই যুদ্ধ বিমানের আগে তারা ড্রোন অ্যাটাক করেছিল এবং দেশের ভেতরে মোসাদকে ব্যবহার করেছে। আমরা জানি পাকিস্তানের ভেতরে ভারতের ইন্টেলিজেন্স খুব অ্যাক্টিভ কাজ করে। প্রায় দেখবেন বেলুচিস্তান, খাইবার পখতুনখোয়া, এখানে সেখানে ব্লাম ড্রাম, কোয়েটা মোয়েটাতে ব্লাস্ট হয়। তো সাম্প্রতিক সময় অনেক বড় বড় কয়েকটা গ্রুপকে আমরা কালকে নিউজ আপনি দেখেছেন যে রয়্যাল অনেকগুলো এজেন্টকে পাকিস্তান ধরে ফেলেছে তার 3-4টা প্রদেশ থেকে, এবং তাদের মাধ্যমে আরো বড় বড় গ্রুপকে ধরার কাজ চলছে। তো এখন বলা হচ্ছে ইসরায়েলকে সাথে নিয়ে নরেন্দ্র মোদী নামছে পাকিস্তানের বিরুদ্ধে। কারণ দুটো, এক, নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের সম্পর্কটা এলোমেলো হয়ে গেছে, পক্ষান্তরে পাকিস্তানের সাথে ট্রাম্পের সম্পর্কটা একটু ভালো হয়েছে এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল বা আসিম মুনির যিনি সেনাপ্রধান, তাকে ডেকে নিয়ে তাকে বন্ধু সম্বোধন করেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তো এখন ভারতকে জিততে হলে আমেরিকার সহানুভূতি বা সুদৃষ্টি লাগবে। তো এই জন্যই ইসরায়েলকে পাশে রাখছে ভারত, যাতে ইসরায়েল আমেরিকার সুদৃষ্টি এনে দিতে পারে। তো ইসরায়েলের পরবর্তী টার্গেট যেহেতু পাকিস্তান, তারা বলেছে যে মুসলমানদের হাতে নিউক্লিয়ার থাকা মানে এটি হলো ইসলামিক বোমা। তো যেহেতু দখলদার দেশটির ভেতর থেকে বলা হচ্ছে পাকিস্তানের এই পারমাণবিক ধ্বংস করতে হবে, এটা চেয়েছিল তারা। যখন পাকিস্তান পারমাণবিক অস্ত্র বানায় একাধিকবার চেষ্টা করেছিল, তারা ব্যর্থ হয়েছে। সিরিয়া, ইরাক যেমন সফল হয়েছে, ইরানে যেমন সফল হয়েছে, পাকিস্তানে সফল হতে পারেনি। পাকিস্তানের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থা এদের চেয়ে অনেক স্ট্রং ছিল। তো এখন তাদের টার্গেট হলো, প্রথমে ভারত যে কাজটি করবে, তারা ইসরায়েল স্টাইলে তাদের গোয়েন্দা বাহিনীকে কাজে লাগাবে, একদম ইসরায়েল যে কাজটি করেছে।
এই দরিদ্র অঞ্চলগুলোতে এজেন্সিগুলো খুব সহজে কাজ করতে পারে, কারণ কাউকে টাকা দিলেই বিক্রি হয়ে যায়। ধরেন পাকিস্তানিদের মধ্যে আবার এই লোভটা বেশি। আমি ছোট্ট একটা আপনাদের অভিজ্ঞতা বলি। আমি ইংল্যান্ডে থাকা অবস্থায় তো আমি একটু মেসি ভক্ত বেশি, একটি ম্যাচ খেলা দেখতে গেলাম মাঠে। তো আমি আমার ক্যামেরাটা একজনকে দিয়ে বললাম যে তুমি আমার একটা ছবি তুলবা বা একটা ভিডিও করো, আমি এখান থেকে খেলা নিয়ে কিছু কথা বলবো, তুমি ভিডিও করো। লোকটা আবার পাকিস্তানি, মানে আমি লন্ডনে থাকি কিন্তু পাকিস্তানি। সে আমার ক্যামেরাটাকে তাকে দেখাই দিলাম, জাস্ট শুধু ক্যামেরার রেকর্ডে ধরেছিল। 10 মিনিট পর তাকে thank you দিলাম, সে আমার থেকে টাকা চেয়ে বসলো। বুঝতে পারছেন? তো এই একজন লোককে দিয়ে আমি আবার পুরো পাকিস্তানকে বিচার করছি না, এটা আবার বাংলাদেশিদেরকে প্রচন্ড পছন্দ করে। আপনি যদি পাকিস্তান সফরে যান, আমরা বিভিন্ন দেশে থাকাকালীন এই পাকিস্তানিদের দেখতাম, এরা বাঙালিদেরকে, মানে বিশেষ করে বাংলাদেশিদের খুব পছন্দ করে, বলে আমাদের ভাই, আমাদের ভাই মনে করে। তো বিষয়টা হলো যে পাকিস্তানের মধ্যে এজেন্সিগুলো কাজ করার সুবিধাটা পায় কেন জানেন? প্রচুর দরিদ্র মানুষ আছে এখানে, এদেরকে টাকা দিলে এরা অনেক কাজ করে দেয়। এরা অনেক সময় বোঝে না, পাকিস্তানের মধ্যে অনেক রিমোট এরিয়া আছে যেখানে শিক্ষা পৌঁছায়নি, আধুনিকতা পৌঁছায়নি। কেপিটিভি, ওখানকার মানুষগুলো এখনো একটা ঘরের মধ্যে, এদের নারীরা এখনো সূর্যের আলো দেখাটাকে ভয় পায়, মনে করে পর্দা নষ্ট হয়ে যাবে। তো পাকিস্তানের মধ্যে কিন্তু এমন অঞ্চল এখনো আছে। আবার ইসলামাবাদ, করাচি, লাহোর, এগুলো খুব আধুনিক শহর, আমেরিকার মতো খুব উন্নত প্রযুক্তি চলে, মানুষ হ্যাঁ সেই লেভেলের আধুনিক আর কি। তো বাংলাদেশের মতো এখনো হয়নি, বাংলাদেশের চেয়েও পাকিস্তানের এই জায়গাগুলোতে এখন আপডেট, তারা এখনো সালাম কালাম দেয়, পিতা মাতাকে সম্মান করে, তাদের নাটক দেখলেই বুঝবেন। আমাদের মতো রসালো রুম ডেটিং এ নাটক টাটক তারা বানায় না, আমাদের যা হয় ব্যাচেলার পয়েন্ট টয়েন্টের মতো। তো ওদের টার্গেটটা হলো, ওরা এখন যে কাজটি করবে সেটি হলো প্রথমে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে দেবে। প্রথমে হঠাৎ করে একটা অ্যাটাক স্ট্রাইক করবে পাকিস্তান বোঝার আগে। ধরেন ঘোষণা দিবে সিঁদুরের মতো অপারেশন, এরকম একটা দিবে, অপারেশন কুদ্দুস, সরি কুদ্দুস তো মুসলিম নাম, একটা অন্য নাম দিয়ে অপারেশন শুরু করবে। ওই প্রথম অ্যাটাকেই পাকিস্তানের এয়ার ডিফেন্স শেষ করে ফেলবে, কয়েকটা বড় বড় জায়গা ধ্বংস করে ফেলবে। তারপর টানা যুদ্ধ বিমান ঢুকে পড়বে পাকিস্তানের মধ্যে, ম্যাসিভ আকারে আক্রমণ করবে, তাদের কাম শেষ। যেহেতু ভারত পাকিস্তানের সীমান্ত রয়েছে বিশাল অঞ্চল জুড়ে, তারপর তাদের সেনাবাহিনী ডিপ্লয় করে দিবে পাকিস্তানের ভেতরে আজাদ কাশ্মীরে। আজাদ কাশ্মীর তারা দখল করে নিয়ে ফেলবে, খেলা শেষ। কারণ আজাদ কাশ্মীর আর জম্মু নিয়ে তো বিরোধ, এই কাশ্মীর নিয়ে এটিকে এনিহাও ভারত তাদের পকেটে নিতে চায়, আর জম্মুকে পাকিস্তান তাদের পকেটে নিতে চায়। তো এই ক্ষেত্রে এখন ইসরায়েলের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে এই লড়াইটা শুরু হতে যাচ্ছে। এটি হলো পাকিস্তানের বক্তব্য।
এখন পাকিস্তান কতটুকু প্রতিরোধ করতে প্রস্তুত জানি না। পাকিস্তানের পাশে যেহেতু চীন আছে, আবার পাকিস্তানের সাথে যেহেতু আমেরিকার সম্পর্ক ভালো, সেহেতু এই ক্ষেত্রে ইসরায়েলের খুব প্রয়োজনীয়তা। এবং ইন্টারেস্টিং ব্যাপার, যখন ভারত পাকিস্তানের সাথে যুদ্ধটা শুরু করে দেবে, এট এ টাইম দখলদাররা ইরানে আবার স্ট্রাইক চালাবে। এই দুটো দেশ কিন্তু পাশাপাশি, ইরান এবং পাকিস্তান, আর ওইখান থেকে ইসরায়েল, ওইখান থেকে ভারত, আর সঙ্গে থাকবে পশ্চিমাদের সাপোর্ট, আমেরিকা সহ বাকি দেশ। একসঙ্গে ইরানের পারমাণবিক প্রযুক্তি যেটুকু ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সেটা ধ্বংস, অন্যদিকে পাকিস্তানের পারমাণবিককে ধ্বংস করে দিয়ে একটি অকার্যকর রাষ্ট্রের ঘোষণা দিয়ে দেওয়া। কারণ এই মুহূর্তে ভারতকে যদি ইসরায়েল পাকিস্তানের পাশে বিজয় করতে না পারে, কারণ ইসরায়েলের টার্গেট হলো পাকিস্তানের পারমাণবিক ধ্বংস করতে হলে ভারতকেই ব্যবহার করতে হবে, এবং ভারতকে সব রকম অস্ত্র শস্ত্র, ড্রোন, আন্তর্জাতিক সাপোর্ট, অর্থ সব দেবে দখলদাররা। কারণ ওইখান থেকে এসে এখানে আক্রমণের চেয়ে ভারতকে লেলিয়ে দিয়ে এই কাজটি সমাধান করা সহজ হবে তাদের জন্য। এখন শেষ যে বক্তব্যটি, রজব তাইয়েব এরদোয়ান কিংবা ফিল্ড মার্শাল আসিম মুনির কিংবা আয়াতুল্লাহ আলী খামেনিরা এক টেবিলে বসবেন? এক নম্বর, আদৌ বসতে পারবেন না। দুই নম্বর কথা, মিস্টার ইউনি ইসরায়েলের সাংবাদিক, আমি যেটা বুঝি এটা কি এরদোয়ান বোঝেন না, এটা কি পাকিস্তান বোঝে না, এটা কি ইরান বোঝে না? কিন্তু প্রত্যেকেরই প্রত্যেকের ইগোর জন্য, প্রত্যেকেই প্রত্যেকের ভূ রাজনীতির মারপ্যাচের জন্য এক টেবিলে বসতে পারে। কিন্তু ওরা বুঝতে পারছে এই অনৈক্যের কারণে মুসলমানরা দুর্বল এবং এই সুযোগটি কাজে লাগাতে হবে। এখন পাকিস্তান আসছে যে কোনো সময়, ভারত পাকিস্তানে আরেকটা অ্যাটাক চালাতে পারে, যেটা পাকিস্তানের গণমাধ্যম বলছে। এটা মোকাবেলার জন্য পাকিস্তান কি প্রস্তুত? বা তুরস্কের উপর রেজিম চেঞ্জ বা বড় কোনো অপারেশন হলে তুরস্ক এটাকে মোকাবেলা প্রস্তুত? একদিকে সিরিয়া নিয়ে তুরস্ক এখন ব্যস্ত, এই সিরিয়াটাতেও দখলদারদের বিগ পরিকল্পনা আছে, বড় পরিকল্পনা আছে। এটাকে তুরস্ক কতটুকু কবজা রাখতে পারবে, কতদিন পারবে, সেই হিসেব নিকেশও আছে। তো এই ক্ষেত্রে মনে রাখতে হবে মুসলমানদের ঐক্যের বিকল্প নেই। যদি ঐক্য প্রতিষ্ঠিত হয় কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, 57টি মুসলিম দেশ, বেশি না 20টা দেশ না, বেশি না 10টা দেশ, বেশি না 5টা দেশ এক হোক, ইরান, পাকিস্তান, তুরস্ক এক টেবিলে দাঁড়াক, আসুক, কোন কুতুব দাঁড়াতে পারে কিনা। তুরস্কের আছে আধুনিক সেনাবাহিনী, আধুনিক প্রযুক্তি, ইরানের আছে মিসাইল সম্ভার ভান্ডার, পাকিস্তানের আছে পারমাণবিক। পাকিস্তানের একটাকে দুটা পারমাণবিক দখলদার দেশে পড়লে কিচ্ছু থাকবে না, আয়তনে ছোট্ট দেশ। আর কিছু বলা লাগে? দর্শক, আবারও বলি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।